এখানে কি প্রজেক্টর আছে নাকি? মহিলারা শিখতেছে? আচ্ছা আলহামদুলিল্লাহ, আপনাদের টাকা আমরা পাইছি, আল্লাহ যেন কবুল করেন, যেরকম আমি। নাম কি ভাইয়া? মাঝে বাবা মা আছে? কেউ নাই? এই যে সন্তান আমার ভাই মাজেন ভাই দিচ্ছেন হলো কত? দুই হাজার টাকা। যেরকম মারহাবা, আল্লাহ দানটা কবুল করুক, যেরকম আমিন। অনেক ভাইরা দিয়ে যেতে একটু মেহেরবানি করে বেশি বেশি করে দান করেন। আমার মাজন বা পিতা মাতা দুনিয়ার জমিনে জেন্দা নাই, আল্লাহ বাপ মার কবরে তুমি আযাব দিও না, জোরে বলেন আমিন। ভাই নাম কি? আজমত ভাই। আমি দেখলাম বসে বসে নীরব কথাগুলো শুনলো, দিলটা মনটা নরম করে চোখের পানি জড়ায় কাঁদলো। আল্লাহ দাদা দাদি বাপ মা ভাই বন্ধু আত্মীয় স্বজন যারা কবরে গেছে, আল্লাহ তাদের কবরে তুমি আযাব দিও না, আমিন। মা বোনদের কাছ থেকে নগদ এগারোশো পঁচাশি টাকা মারহাবা, আলহামদুলিল্লাহ। মা বোনদের টাকা আমরা পাইছি, আল্লাহ দানটা কবুল করুক, জোরে কোন আমিন। রাবিয়া বসরির মতো ওলি যেন আল্লাহ পাক বানায় না, জোরে কোন আমিন। তোমার নাম কি? তোমার নাম কি? জিহাদুল। দাদা দাদি অসুস্থ, দেখেন কেমন নাকি দাদা দাদির জন্য পাগল। জিহাদুল দাদা দাদির জন্য পাঁচশো টাকা, জোরে কোন মারহাবা। আল্লাহ দাদা দাদিকে সুস্থতা নিয়ামত দান করে, জোরে কোন আমিন। হায়াতের মধ্যে বরকত দান করে, জোরে কোন আমিন। অ্যাডভোকেট শফিকুল ইসলাম সাহেব, গ্রাম সোনাকান্দর, বাকিতে তিন হাজার টাকা, পাঁচশো টাকা নগদ দিয়েছে না? আল্লাহ তাআলা দানটা কবুল করে, জোরে কোন আমিন। এটা কি? ডাকবাড়িয়া নূর সাইদ এক হাজার টাকা, জোরে কোন মারহাবা। আল্লাহ দানটা সকলের জন্যই দোয়া করবো। জামাল হোসেন সোনাকান্দা এক হাজার টাকা। এটাকে মোহাম্মদ আব্দুল হাকিম প্রামাণিক না, সোনাকান্দর, বাকি পনেরোশো টাকা, নগদ পাঁচশো টাকা। বাবা মায়ের জন্য দোয়া চাইছেন, আল্লাহ বাবা মা যদি বেঁচে থেকে নেক হায়াত বাড়ায় দাও, কবরে গেলে আল্লাহ তাদের কবর আযাব মাফ করে জান্নাতের বাগান বানাও, জোরে বলেন আমিন। করে মোনাজাত হবে। মোতালেব খান, গ্রাম শাকপালা, নগদে এক হাজার টাকা, বাকিতে পাঁচ বস্তা সিমেন্ট। মৃত পিতার জন্য দোয়া চাইছে, আহা বাবা নাই, আল্লাহ বাবার জন্য দোয়া চাইছে, বাবার কবরটা জান্নাতের বাগান বানাও, জোরে বলেন আমিন। ভাই নাম কি? আব্দুল আলিম ভাই দুইশো টাকা, দুরকম মারহাবা। আল্লাহ দানটা কবুল করবেন, যেরকম আমিন। নাজিমুদ্দিন খান শাকপালা, নগদে তিনশত টাকা, আল্লাহ কবুল করবেন, যেরকম আমিন। কবির খান সোনাকান্দর, নগদে পাঁচশো টাকা, বাকি বিশ কেজি পেঁয়াজ, বাকি বিশ কেজি পেঁয়াজ, যেরকম মারহাবা। আল্লাহ যেন দানটা কবুল করে, যেরকম আমিন।
মা বোনদের কাছ থেকে এদের একটু বসছি বলে দিয়েন না, সময় নষ্ট করে দিন। মোহাম্মদ বাবুল মিয়া, গ্রাম ডাকবাড়িয়া, দশ কেজি পেঁয়াজ মৃত বাবা মা এর জন্য দোয়া চাইছেন। দশ কেজি পেঁয়াজ তিনি দান করে বাবা মার জন্য দোয়া চাইছেন। আল্লাহ বাপ মা কে মাফ করে দাও, কবুল করে নাও, যদি কবরে যায় থাকে জান্নাতের বাগান বানাও, যেরকম আমিন। জিন্না প্রামাণিক গ্রাম সোনাকান্দর নগদে এক হাজার টাকা মৃত পিতার জন্য দোয়া চাইছে। আহা, কত দূরের বাবা নাই মা নাই, আল্লাহ দান করতেছে বাপ মার কথা স্মরণ করে বাপ মার কবরে তুমি আযাব দিও না, জোরে করে আমিন, আরো জোরে বলেন আমিন। সবার জন্য দোয়া হবে। মোহাম্মদ আব্বাস আলী খান নগদে পাঁচশো টাকা, শাকপালা বাকি বাকিতে দুই হাজার টাকা, জোরে বলেন মারহাবা। আল্লাহ দানটা কবুল করে নেন, জোরে বলেন আমিন। বসেন ভাই। আমিনুদ্দিন গ্রাম শাকপালা নগদে পাঁচশো টাকা, জোরে বলেন মারহাবা। আরেক ভাই বাবলু ভাই ডাকবাড়িয়া, তিনি দিচ্ছেন দুইশো টাকা নগদ, নগদ বিশ কেজি পেঁয়াজ, আল্লাহ যেন কবুল মঞ্জুর করে, জোরে বলেন আমিন। আপনাদের এলাকা শুনেন, এইদিকে ওই যে বাঘাবাড়ি ব্রিজ আছে না, এদিকে না এদিকে, সেই দিকে বাঘাবাড়ি ব্রিজে সাত তারিখে আমার মাহফিল ছিল, সয়রা, সয়রা আছে না, চেনেন কিনা? ওই বাঘাবাড়ি ব্রিজের ওই দিকে কিছু যাওয়া লাগে কয়েক কিলো, ওখানে আমি আসছিলাম। এই যে কালেকশন শেষে এইভাবে কিছু কালেকশন দিল, সাড়ে বারোটার দিকে মোনাজাত দিলাম। আমি দেখলাম ওই এলাকার মানুষ, আপনাদের এলাকার মানুষ দুধ দান করলো, দুধ। আমি আমি আশ্চর্য হয়ে গেছি, আমার জীবনে দেখি নাই। একজন হুজুর আমি এক দুধ, আমি বলবি একটু আগে খাই আসলাম, এইসব তো দুধ দিলেন না। আরেকজন সভাপতি কয়, কে হুজুর আপনার জন্য তো নাস্তা পাকাইছিলাম, দুধ ছাড়া কি নাস্তা পাকান যায়? পরে এক মন দুধ, আরেকজন বিশ বিশ কেজি দুধ। এই দুধ দিবেন আপনারা, দান দিবেন। সরিষা হয় না এলাকায়? সরিষা হয়? সরিষা কম না? যা আপনারা দিতে পারেন, সিমেন্ট এগুলো সব কিছু দিবেন আলাদা করে। রমজান আলী খান সোনাকান্দর কেন নগদ একশো টাকা, বিশ কেজি পেঁয়াজ, আল্লাহ কবুল করুন, জোরে বলেন আমিন। মুকুল হোসেন গ্রাম ডাকবাড়িয়া নগদে একশো টাকা, মৃত বাবা মায়ের জন্য দোয়া চাইছেন, আল্লাহ বাবা মার কবরটা জান্নাতে টুকরা বানায় দাও, জোরে বলেন আমিন। আরেক ভাই কিছু দান করছেন, আল্লাহ দানটা কবুল করো, কেউ মাহরুম হয় না, সবাই কিছু দান করবেন। আরেক ভাই পাঁচশো, আরেক ভাই এক পাঁচশো। মনির ভাই সুন্দর করে খানা খাওয়াইলেন। মা আছে? বাবা বাবা নাই। মনির ভাই, আর মনির ভাই বড় ভাইয়ের নাম হলো মুন্না ভাই। মুন্না ভাই কত সুন্দর ভালো মানুষ। বাবা ভাই, বাবার জন্য পাঁচশো টাকা। মা বেঁচে আছে, আল্লাহ তুমি হায়াতের মধ্যে বরকত দাও, জোরে করে আমিন। বাবার খবরটা জান্নাতের বাগান বানায় দাও, জোরে করে আমিন। নাম বলে নাই, পঁচিশশত টাকা দান করছেন, নাম বলে নাই। আল্লাহ কিয়ামতের ময়দানে দুষ্টটি গোপন ডাইকা ফাইনালে জান্নাত দিয়ে নৈরাশ করে না, জোরে করে আমিন। আরেকজন এক হাজার টাকা দিচ্ছে, নাম বলে নাই, আল্লাহ তাকেও তুমি জান্নাত দিও, আল্লাহ দুষ্কৃতি গোপন রাখো, জোরে করে আমিন। আরেকজন দুইশো টাকা আল্লাহ কবুল করে নাও, জোরে করে আমিন। আব্দুল হাই শাকপালা নগদে পাঁচশো টাকা, বাকিতে এক বস্তা সিমেন্ট, বিশ কেজি পেঁয়াজ, দশ কেজি রসুন, দশ লিটার এই যে দুধ পাইছি। আমি আব্দুল হাই একটু দেখতে চাই, তো এই যে আব্দুল ভাই ভাই দুধ পাইছি, কয় কেজি? দশ লিটার পাইছি। দেখেন কি কি দান করছে, আল্লাহ দানটা কবুল করে, জোরে করে আমিন। আরো দেখতে চাই কেরা কেরা আপনারা দুধ দিবেন। ওই জায়গায় আমি কিছু ডিম পাইছিলাম, আপনারা কয় খাসি ডিম এই এলাকায় কিনে নাই, পোল্ট্রি কি করে নাই, ফার্ম করে নাই, কম কমই আছে না? আচ্ছা যাই হোক। আরেক ভাই কি রে আকরাম হোসেন, গ্রাম সোনাকান্দর, নগদে পাঁচশো টাকা, বাকিতে এক বস্তা সিমেন্ট, জোরে কোন মারহাবা, আল্লাহ দানটা কবুল করো। দুই হাজার টাকা দান করছেন জাহাঙ্গীর ফকির, গ্রাম সোনাকান্দর, নগদে দুই হাজার টাকা, বাকিতে দুই বস্তা সিমেন্ট, জোরে কোন মারহাবা, আল্লাহ দান কবুল করে, জোরে কোন আমিন। আরেক ভাই মনসুর বিশ্বাস, গ্রাম সোনাকান্দর, নগদে এক হাজার টাকা, বাকিতে বিশ কেজি পেঁয়াজ, আল্লাহ তুমি দানটা কবুল করো, জোরে কোন আমিন। আরেক ভাই নগদে, এটা কেটে দিছে মাহমুদ নাকি মন্ডল, নগদে পাঁচশো টাকা, মাঝে মাঝে এক বস্তা সিমেন্ট নগদে পাঁচশো টাকা, আল্লাহ দানটা কবুল করে দিলে আমি। আরেক ভাই দিয়েছেন একশো টাকা। সিরাজুল হক শাকপালা নগদে একশো টাকা এবং একটি নাকফুল, নাকফুল তো হ্যাঁ রেজাউল শাকপালা, এটা নাকফুল দিছে, নাকফুল রাখছেন, দেখেন অবস্থাটা, নাকফুল দিয়ে গেছে। লিল্লাহি তাকবীর। হয় নাই, হয় নাই, নাকের নাক ফুল দিয়ে খুইলা দিয়ে গেছে, তাকবীর তার জন্য হয় নাই, এটা জোরে দেওয়া লাগবে। আমার মনে হয় যদি আসতে দেন তাহলে কোনো ঘুমাইতেছ, আমি গুরুস্থানের মধ্যে কষ্ট করছি, সামনে মানুষ নাই। আর যদি আপনারা শব্দ দেন বুঝবো যে এখানে আল্লাহর বান্দার আছে। লিল্লাহি তাকবীর। ধন্যবাদ। টাঙ্গাইলে যে আপনাদের প্রশংসা করবো ইনশাআল্লাহ। নাক ফুল দান করছেন, আল্লাহ যেন দানটা কবুল করে, জোরে কোন আমিন। হায়াতের মধ্যে যেন বরকত দেয়। কেন তোফাজ্জল সোনাকান্দর নগদে একশো টাকা, বাকিতে দুই হাজার টাকা, জোরে কোন মারহাবা। এটা আব্দুল মান্নান সোনাকান্দর, বাকিতে পাঁচশো টাকা, আল্লাহ কবুল করে, জোরে কোন মারহাবা। শাহিন হোসেন আলোক দিয়া নগদে দিচ্ছেন এক হাজার টাকা, আল্লাহ দানটা কবুল করে। আরেক ভাই দিচ্ছেন কিছু, আল্লাহ কবুল করে না, জোরে কোন আমিন। আক্কাস আলী সোনাকান্দর কানের পাড়া নগদে দুই হাজার টাকা, আল্লাহ কবুল করে না, জোরে কোন আমিন। আরেক রুহুল আমিন সাত্তার, পিতা আব্দুল সাত্তার, গ্রাম সোনাকান্দর, নগদে দুইশো টাকা, বাকিতে এক বস্তা সিমেন্ট। বাবুল মিয়া পিতা মমিন মোল্লা, গ্রাম কেলালপাড়া, নগদে পাঁচশো টাকা, বাকিতে বিশ কেজি পেঁয়াজ, বিশ কেজি পটল। দাদা দাদির জন্য দোয়া চাইছে, হ্যাঁ দাদা দাদির বাবা হবে, আল্লাহ দাদা দাদি মাফ করে জান্নাতবাসী করে দেবেন, আমিন। রব্বান ফকির সোনাকান্দর, নগদে পাঁচশো টাকা, বাকিতে বিশ কেজি পেঁয়াজ, আল্লাহ কবুল করে দেবেন, আমিন। রেজাউল মিয়া না, পিতা রকমান মিয়া, গ্রাম শাকপালা, নগদে একশো টাকা, বাকিতে দুই দুই বস্তা সিমেন্ট, আল্লাহ কবুল করে দেবেন, আমিন। এটা কি দিচ্ছে আব্দুল মান্নান হোসেন, এটা পড়ছি। নগদে দিচ্ছেন একশো টাকা, নগদে দশ কেজি পেঁয়াজ এবং দশ কেজি রসুন দান করছেন, আল্লাহ তুমি কবুল করে নেওয়া, আমিন। এটা দিচ্ছেন হাফিজুল মিয়া, পিতা সাদ আলী, গ্রাম করা, নগদে একশো টাকা, বাকিতে পাঁচশো টাকা, আল্লাহ তুমি কবুল করে দেবেন, আমিন। আর কোন ব্যক্তি আছেন একটু মেহেরবানি করে মা বোনদের মধ্যে টাকা পাই নাই, কিছু পাইছিলাম। আমার ভাই শরীফুল ইসলাম সাহেব আমাকে অত্যন্ত ভালোবাসেন, মোবাইলের যুগে তার সাথে আমার কথা হয়েছে, এই তিনার সাথে কথা বলে বলে। আর আমাদের ওই আজিমুদ্দিন খান সাহেব এখানে আছে, ওই যে ওনার সাথে কথা হয়েছে। আর আমাদের আব্দুর রাজ্জাক সাহেব ছিলেন, ওনাদের সাথে কথা হয়েছে। শরীফ ভাই দিয়েছেন পাঁচশো টাকা, আল্লাহ কবুল করে ধরে করে আমিন। আমার ভাইরা, এই কমিটির মানুষ এখানে যারা আছেন মেহেরবানি করে তবরকের দাওয়াত আছে তাদের পক্ষ থেকে। আর একজন মানুষ আপনার একটু হাইটে সামনে যান, একটা মানুষ দুজন মানুষ যান, একটু রুমাল ধরেন। অনেকে হয়তো বা লজ্জার কারণে কম টাকা দেখে দিতে পারতেছে না, আছে না, একটু মেহরবানি করে একটু ঘুরান দেন, সবাই ওটার মধ্যে শরীক হবে। শোনেন একটা কথা, এই জায়গায় এখন যারা দিচ্ছেন, এখন যারা দিচ্ছেন তারাও যদি ওটার মধ্যে দশ টাকা দিয়ে শরীক হন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের সামনে রুমালটা পাইতে বলছিল, সাহাবীরা কে কি দিবা এই রুমালের মধ্যে দাও, ওরাইছে ওঠাইতেন নাকি? ওরা নেয় ইয়ে তোমার নামে কি বললাম? হ্যাঁ, জিয়াদুল ইসলাম। আরেকজন আছে, ধরেন আমার রুমাল নিয়ে যান, এই যে এই ধরেন, এটা নিয়ে যান, এটা নেন, এটা নেন, যান যান যান, এটার মধ্যে ধরেন দুজন মনে এটার মধ্যে মহব্বতের সহিত সবাই দান করে, এটা ধরেন সুন্দর করে খুলে খুলে খুলে, হ্যাঁ সবাই দেন এটার মধ্যে যে যা দিবেন। এই গুরুস্থানের জন্য সবাই আমাদের দেওয়া লাগবে কিনা? এই গুরুস্থানে সবাই আমাদের কি দেওয়া লাগবে কিনা? আপনারা আমার আমার ওয়াজ ফেসবুকে ইউটিউবে যারা শুনছেন, একটা গজল ভাইরাল হয়েছে চোদ্দ মিলিয়নের উপরে, সেখান থেকে আপনারা দাওয়াত পাইছেন, সেই গজলটা শোনেন। আর এই গজলটা কইব আর আপনারা এই টাকাটা দিতে থাকবেন। আমার সাথে এইদিকে তাকান, সবাই আমার সাথে বলবেন এবং সবাই টাকা দেবেন। আমি এই গজলটা দিয়ে নেই, গজলটা দিয়ে নেই।